হুজুর সবার বাড়িতে মিলাদ করছে, হুজুরের বাড়ি জীবনে মিলাদ হয় না। আপনি জিজ্ঞেস করতে যান, আপনাকে ধুমকি দিয়ে পার করে দিবে। কি বললাম বুঝলেন? সবার বাপ মরে গেলে হুজুর কোরআন খতম করে, নিজের বাপ মরে গেলে কোরআন পড়ার টাইম পায় না। আপনি জিজ্ঞাসা করবেন, আপনাকে ধুমকি দিয়ে পার করে দিবে। কি বলছি বুঝতে পারছেন? হুজুর তাবিজ দিয়ে সবার ব্যবসাতে বরকত করে দিচ্ছে, হুজুর অথচ তেরোশো টাকা ইমামতি করছে, বেতন বাড়ে না। এ কেমন জিনিস? হ্যাঁ, হুজুরকে বলতে যান, আপনাকে ধুমকি দিয়ে পার করে দিবে। বিনীত অনুরোধ, অবশ্যই আমল করার আগে একবার লেজ তুলে দেখতে হবে এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন কি না। আপনি নিজে যদি ভালো মনে করেন, নিজে যদি মনে করেন আমি আমলটা করছি এটা ভালো, কখনোই ভালো হতে পারে না। প্রতিটা আমলের মানদণ্ড কোরআন এবং সহিহ হাদিস দ্বারা ওজন করতে হবে। কি দ্বারাতে? কোরআন এবং সহিহ হাদিস দ্বারাতে। নিজে নিজে মোস্তানি করে আমল করলে চলবে? চলবে? চলবে না। মহা সমস্যা। ছোট্ট একটা কথা বলে আপনাকে বোঝানোর চেষ্টা করছি। একটা লোকের চোখের প্রবলেম, চোখের প্রবলেম, তা ডাক্তারখানাতে গেছে। তা ডাক্তার দেখার পর একটা চশমা লিখে দিয়েছে প্রেসক্রিপশনে। তো ওই লোকটা রুগী প্রেসক্রিপশনটা নিয়ে এসেছে একটা ফার্মেসিওয়ালার কাছে। ফার্মেসিওয়ালা দেখে বলছে, ঠিক আছে ভাই, আপনার পঞ্চাশ পাওয়ারের চশমা লিখেছে। তো রুগী তখন বলছে দাম কত? তা বলছে পঞ্চাশ টাকা। রুগী তখন বলছে পঞ্চাশ পাওয়ারের দাম পঞ্চাশ টাকা? তো বলছে হ্যাঁ। রুগী তখন বলছে ভাই তাহলে একশো পাওয়ারের দাম কত? বলছে ওইটার দামও পঞ্চাশ। রুগী তখন বলছে ভাই দেড়শো পাওয়ারেরটা? বলছে ওইটার দামও পঞ্চাশ। রুগী তখন ভাবছে যে পঞ্চাশ টাকা দিয়ে দেড়শো পাওয়ারের নয় ভালো, ফালতু কম পাওয়ারের নেবো কেন? নিয়ে দেড়শো পাওয়ারের মাল কিনেছে। কিনে ফারাক্কা বাজার দিয়ে বাড়ি আসছিল, দেখছে পুঁটি মাছ কাতলা মাছের মতো বড়, নে কিনে নিয়ে এসেছে। এখন ওর বউ পুঁটি মাছ কি করে রান্না করে? দাকা পিস পিস করা যায়? যায় না। ওই চচ্চড়ি করে, আবার ওই কাসুন্দি দিয়ে রান্না করে, কেউ ভেজে খায়, তাই না? তোর স্ত্রী তেমন করেই রান্না করেছে। ও লাট সাহেবের বেটা যখন খেতে বসেছে, চশমা খুলে খাচ্ছিল। খুলে খেতে গিয়ে ওর বউকে বলছে, আরে সাবিনার মা, কাতলা মাছটা তোর ভাইদের বাড়িতে দিয়ে এলি নাকি? তো বলছে কেন হে? তো বলছে আমি কাতল মাছ আনলাম আর তুই পুঁটি মাছ রান্না করে আমার সামনে আনছিস। ও তখন বাঁচার তাগিদে বলছে আমার মরা নানির কসম বলছি তুমি এটাই এনেছো। না রে, পুরুষ মানুষ বলছে আমি আমার মরা বাপের কসম করে বলছি আমি কাতল মাছই এনেছি। ওর স্ত্রীর সঙ্গে তর্ক হতে হতে এক চর মেরেছে ফোর ফোরটি ভোল্টেজে। কি বলছি বুঝলেন?
এখন লোকটা মারার পরে ভাবছে তিরিশ বছর সংসার করছি, জীবনে তো কোনোদিন বউয়ের গায়ে হাত তুলিনি, নিশ্চয় শালা কোথাও গন্ডগোল হচ্ছে। তিন চার দিন বউটা মার খাচ্ছে। তখন লোকটা বাধ্য হয়ে ডাক্তারের কাছে গেছে, গিয়ে বলছে ডাক্তারবাবু আপনার এই চশমা পড়ার পর থেকে আমার বউ খুব মার খাচ্ছে। তখন ডাক্তার বলছে কেন, চশমার সাথে বউয়ের কি সম্পর্ক? তো দেখি ভাই আপনার চশমাটা আর প্রেসক্রিপশনটা দেন। ডাক্তার প্রথম প্রেসক্রিপশন থেকে বলছে আমি তো লিখেছি পঞ্চাশ পাওয়ারের, আর চশমা ওরে বাবা তো দেড়শো পাওয়ার, এটা আপনি কিনলেন কেন? তখন রুগী বলছে ডাক্তারবাবু পঞ্চাশ পাওয়ারের পঞ্চাশ টাকা দাম, দেড়শো পাওয়ারেরও পঞ্চাশ টাকা দাম, ওই জন্য বুদ্ধি করে দেড়শো পাওয়ারেরটা কিনেছি। তখন ডাক্তার বলছে আর কিছুদিন যদি তুমি পড়ে থাকতে তোমার বউ ডিভোর্স হয়ে যেত, তুমি যে সর্বনাশ করেছো। তার মানে বোঝা যাচ্ছে আমাদের আমলের ক্ষেত্রে এইরকম ভাবে দেখতে হবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটা করতে বলেছেন ততটা করা লাগবে, তার কথার বিরুদ্ধে একটু বেশি যদি করেন তাহলে আপনার ক্ষতি হবেই, উপকার হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের ক্ষেত্রে যেখানে বসতে বলেছেন বসে করতে হবে, দাঁড়িয়ে যেখানে করতে বলেছেন দাঁড়িয়ে করতে হবে, একা একা করতে বলেছেন একা একা করবেন, যেখানে জমাটবদ্ধতার সাথে করতে বলেছেন জমাটবদ্ধতার সাথে করবেন, কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা এই প্রসঙ্গে তিনি বলেন ওমা আতাকুমুর রাসূল ফাকুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আমার নবী যেটা দেয় ওটা গ্রহণ করো, আর আমার নবী যেটা নিষেধ করে তোমরা তার থেকে কি করো, কি করো, দূরে থাকো। আল্লাহ তাআলা বলছেন জাহান্নাম থেকে বাঁচবে কারা? ইল্লাল্লাযিনা আমানু, যারা ভালো আমল করবে, আমলে সলেহ যারা করবে, আমিলু সলিহাত, ঈমান আনবে আর আমলে সলেহ যারা করবে। এই যারা বসে আছেন, আমি যদি একটা আমলে সলেহ উত্তম আমল যদি বলে দিই, আচ্ছা করা যাবে? করা যাবে ইনশাআল্লাহ, বলুন করব। যদি বলছেন আপনি কি টাকা চাওয়ার ধান্দা করছেন, হে খ্যাপা, আমি ওই লাইনের লোক নয়, আমি একটা উত্তম আমলের কথা বলবো কোরআন থেকে। আল্লাহ চার কোয়ালিটির লোককে সব থেকে বেশি পছন্দ করে। কয় কোয়ালিটির? চার। আল্লাহ নিজে বলছেন। আচ্ছা এই চার কোয়ালিটির ভিতরে আপনি এখন ঢুকে যাবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ ঢুকে যাব ইনশাল্লাহ।